লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহাব হাজার মাসের চেয়ে সেরা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই যে আয়াত দিয়ে আমার আলোচনাটা শুরু করেছিলাম অর্থাৎ লাস্ট টাইম যে যে রমাদানে যে আমাদের লাইলাতুল কদর এটা হচ্ছে ক্লিন টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মক্ষম সময় আল্লাহ তালা নই করতে পারবার সেটা নিয়ে কিছু কথা বলবেন সে আল্লাহ সময় শুধু রসুল্লাহ ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি স্টাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত করত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত। তখন তিনি আফসোস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মা কি মা বাইন আছে আইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে সাইট থেকে সত্তর বা আপল্লু হুমাই জানি খুব অল্প সংখ্যক লোকই আজকে সে রাসুল সাহেব যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তাহার উন্নত ষাট বছরে তার হায়াত শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ আমার গুণাগার উন্নতের কি হবে রাসুল সাহেব খুব আফসোস করছেন তো রাসুল্লাহ সাহেব ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসাল্লাহ লাইলাতুল কাদ ওমা আতরা কামা লাইলাতুল কাদ লাইলাতুল কাদরি খাইরু মিন আলফি সাহার লাইলাতুল কদরে কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরু মিন আলফি সাহার হাজার মাসের চেয়ে সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাইরু মিন আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস

ষয়ের ফেসলা হয় এটা কি একটা বাজেট রাত বলা যায় এরাকে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ

এই দশ দিনের যে কোনো দশ রাতের যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে দিন যেতে নাইট স্কুলে তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন হেবাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম বৃদ্ধি নিয়ে আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমানতলা এবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ করে কোন রাতের কথা বলে না আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাত সবচেয়ে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাতটা মাতলা ইনফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রাসুলাম বলেছেন মান হরিমা হাইরাহা ফকদ হরিম যে কদরের বরকত থেকে হায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা হাইরাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা শুরুতে অনেক ফোক ফুল এত এত ব্লেসিং এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছি রমাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে সাথে ইমান ও আস্তি আমরা যেন এবাদত করি সম্মিলিত ভাই এবং বলে তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি এবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যেমন সেগুলো তো ছিল বিশেষভাবে পাঁচটা কাজ রাশু সাহসের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাজত করার কোনো নজির রাশুস আশ্রমের জীবনে ছিল না সব কাজে ঘুমাতেন আমি জহর বাড়িতে একটা কনভেনশনে একটা ডেইলি রুটিন একটা আলোচনা করেছিলাম যেখানে রাশুসের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি রাশুদ আশ্রমের

dan dia kita teman-teman saya. Kemudian saya mengatakan kepada suami mereka, saya berkata, saya akan mencari teman-teman saya. Saya 10 hari Ketika Ramadan itu, saya akan mencari teman-teman saya. Ketika dia من رمضان في, في القرآن توكير رمضان مدارك القرآن أن جبريل كان يعالجه بالقرآن كل عام مرة تطيبت رمضان أكبر سنة তাহলে ক্যামল লাইলাভাবে কদরের রাতে সন্তুষ্ট করেছেন যেন প্রতি রাতে ক্যামিল লাইল করে লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকে লম্বা সময় পুরানি দাঁড়িয়ে থাকে লম্বা সময় রুটু লম্বা সময় এরকম হয়ে যায় রাফ ইসলামের খেলার দিকে আমরা খেয়াল করে বিশেষ করে ক্যামিলাইলে এত সুন্দর ছিল আমার জান আসাদ জিজ্ঞেস কেমন ছিল না কিভাবে ক্যামিল লাল করতেন তিনি বলেছেন আমি বোঝাতে পারবো না এরকম বলি না এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার গুণনে আমি ছুটি তুলতে পারবো না তামাজন আয়সা সেটাই বলেছিলাম

তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সঁপে দেবো না আল্লাহ কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসিস ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মাস্কে ক্যামুল্লাইল এবছরে নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসিস ইসলাম দোয়া করতেন এই পদরের রাত খুব বেশি বেশি দোয়া করতাম দোয়া নিয়ে আমরা একটা সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী চোখের পানি মিশিয়ে এই দোয়াটা করতে হবে তাহলে সে আল্লাহর কাছে প্রবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের ক্যামল দেয় এবং এবং যে কোনো ভাষায় রেকমেন্ডেড দোয়া মাসেরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন এরা সুলাল আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদর কি দোয়া করবো আসলাম বললেন তা করি আয়সা তুমি বলবে আল্লাহ ইন্নাটা আফুন তো ঠিক বলে আফুয়া আফু আন্ন আচ্ছা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহ বলে আফ আফ ইন্নাকা এফুন তোসাইফ বলে ফাফু আফি

যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করা আপনি পছন্দ করেন সেটাই তো আপনার কাছে এই রমাটা প্রত্যেক রাতে যেন আমরা বসে বেশি আমরা এবং এই যে শুনলাম গুলো রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি

And <laughs>